দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আসছি বিলের মধ্যে কাঁচি দিয়ে মাছ ধরার জন্য। কাঁচি দিয়ে মাছ ধরার সিস্টেমটা হলো, একটা লম্বা দড়ি দিয়ে দুইজন দুই পাশ থেকে টানতে হয়। এই যে এই পাশে একজন, আরেকজন আছে ওই পাশে, এবং দুইজন মিলে জালটা ধরতে হয়। আর মাছগুলো দড়ির সাথে সাথে চলে আসে এবং জালের মধ্যে ঢুকে পড়ে। ওরা মূলত বের হওয়ার জন্য চেষ্টা করে, যে পাশ দিয়ে ফাঁকা পায় ওই পাশ দিয়ে বের হওয়ার জন্য চেষ্টা করে এবং জালের মধ্যে গিয়ে ধরা পড়ে। তো দেখা যাক। ওটা ওটা নিচে কর, নিচে করে দাবাই দে।
সামনেরটা নিচেরটা সামনের দিকে একেবারে
তোরা একটু আগা, আস্তে আস্তে আগা। হ্যাঁ, আর একটু
সব বার হচ্ছে রে।
ওটো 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 সামনে একটু আগায় উঠাবি।
আমি আছে
ওরে
চালা করি।
ওরে বাপরে, সুন্দর মাছ, কত মাছ ধরা পড়ছে রে।
রূপসাদা।
বিড়ি খাওয়ার আসছে নাহলে
এই আমার আর তিন টান পালেই তো কোথাও বাড়ি চলে যাবে।
এই তো ট্যাক্সি করে দেবে না, ঠিক আছে।
বাড়ি যাবি কা? সারাদিনই মারো বাড়ি চলে যাবে।
দিন না সুন্দর কিছু মাছ ধরলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন অসাধারণ কিছু সুন্দর মাছ।
তখন বাদ
একটা টাকি মাছও আছে।
দরকার ইরানে ভালো বাড়ি ফাটাতো,
হ্যাঁ হ্যাঁ, ও ফিরে আসবেন আবার।
ইরানে বাড়ি
দর্শক, আমরা একটা না অনেকগুলো মাছ পাইছি, এবার আরো একটা টান দিব, দেখা যাক এইবার কি হয়। আসলে খুব মজাই লাগতেছে, কারণ অনেকগুলা করে মাছ আমরা ধরতে পারতেছি। মাছগুলো যদিও ছোট, কিন্তু এগুলোর টেস্ট অসাধারণ। এগুলো আসলে বলে বোঝানো যাবে না যে এই মাছগুলো কত সুন্দর খেতে।
লাভা চললে বাড়ি সব
মাছ লাফাই যাইতেছে। ওটা ওটা আছে আছে
দেরি করিস
তাহলে মাছ ঢুকে পারবেন না আবার।
মাছ যেগুলো আগে চলে আসে।
আছে কম নাই।
আছে।
এই তো না, আর কি লাগে।
আমরা কি এর চেয়ে বেশি যাচ্ছি না? আসলে পারে সমস্যা নাই আমার।
তো দর্শক, অনেক সুন্দর কিছু মাছ আমরা ধরতে পারছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।